সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog. আজ শুক্রবার, সকাল এখন ওই ছটা মতো বাজে। তো সকাল থেকেই জানেন তো ভীষণ মেঘ করে রয়েছে, মনে তো হচ্ছে এক্ষুনি জোর বৃষ্টি নামবে। তা যাই হোক, আজ আর স্বপ্নদীপকে স্কুলে পাঠাবো না। তো সকাল সকাল আগে সব বাইরের কাজ সেরে নিই, তারপরে যাব ঘরের কাজ সারতে। বাইরের সমস্ত কাজ সেরে এসে বসালাম চা, ওর বাবা বেরোবে স্কুলে। এই দেখুন আমার বাড়ির কামিনী ফুল গাছ, কি পরিমাণে ফুল ফুটেছে জানেন, আর সারা বাড়ি বেশ গন্ধে ম ম হয়ে থাকে। কিন্তু একটাই দুঃখের বিষয়, একটু জোর বৃষ্টি হলে পরে সমস্ত ফুল ঝরে যায়, তখন ভীষণ খারাপ লাগে জানেন তো। আর এদিকে দেখুন ওর বাবা এসেছে উচ্ছে বাগানে উচ্ছে তুলতে। তা আমিও ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদেরকেও দেখাতে পারবো। জানেন তো একটাই গাছ, কিন্তু কি পরিমাণে উচ্ছে ধরেছে দেখুন। ওর বাবা স্কুলে বেরিয়ে গেল, এদিকে আবার স্বপ্নদীপও ঘুম থেকে উঠে পড়েছে। জানেন তো আজকেও না ওকে একদম ঘুম থেকে ডাকিনি, কিন্তু দেখলাম ও একা একাই ঘুম থেকে উঠে পড়েছে। আসলে এই কদিন মর্নিং স্কুল গিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠাটা একটা অভ্যাস হয়ে গেছে। যদিও স্কুলে গেলে আর একটু আগেই ঘুম থেকে উঠতে হতো, তাও দেখছি যে না, ও সাড়ে সাতটার সময় একা একাই ঘুম থেকে উঠে পড়লো। তো যাই হোক, এখন যাচ্ছি স্বপ্নদীপকে ছাড়তে, ও যাচ্ছে পড়তে। পড়াটা ওর বেলার দিকেই ছিল, কিন্তু যেহেতু স্কুলে যায়নি তাই স্যারকে ফোন করে বললাম যদি সম্ভব হয় একটু সকাল সকালই পড়িয়ে দিয়ে যেতেন। তো উনিও দেখলাম রাজি হয়ে গেলেন। তো যাই ওকে ছেড়ে দিয়ে আসি, তারপরে এসে রান্না বসালাম। আজকে করেছিলাম শুক্তো, চাল কুমড়োর ঘন্ট আর সোয়াবিন। রান্না সেরে স্নান পুজো করে আসলাম। আর এদিকে দেখুন আরেকজন, তার এখনও স্নান হয়নি, সে সেই পড়ে এসেই বাবার কাছে বায়না ধরলো, তার বাবাও ল্যাপটপটি দিয়ে দিল। সে সমানে বসে বসে সেই কার্টুন দেখে যাচ্ছে। আসলে ওর অগি আর সিনচ্যানটা খুবই ফেভারিট কার্টুন, কিন্তু এখন বেলা প্রায় ওই একটা বাজতে চললো, এখনও যদি স্নান না করে তাহলে আরও কত লেট হয়ে যাবে। আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিট করে প্রায় কুড়ি মিনিট কিন্তু কাটিয়েই ফেলেছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে স্বপ্নদীপকে নিয়ে আবার বেরোলাম গিটার ক্লাসের দিকে। ও শুক্রবার করে গিটার ক্লাস থাকে। তো জানেন তো বেরোই আর একটু পরে পরেই, ওই পাঁচটার দিকে, কিন্তু আজ যেহেতু মেঘ মেঘ করে রয়েছে সারাটা দিনই, আর প্রায় মাঝে মধ্যেই ওই ঝেপে ঝেপে এক পশলা এক পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে। তা দেখুন গল্প করতে করতে চলেও এসেছি।
স্বপ্নদীপকে গিটার ক্লাসে দিয়ে তারপরে আমি আবার গেলাম বাজার করতে। ইনি হচ্ছেন রমাদি, সমীরদার দিদি। আসলে স্বপ্নদীপ যে বাড়ি গিটার শিখতে যায় সেটা হচ্ছে সমীরদার বাড়ি, আর রমাদির হচ্ছে বাপের বাড়ি। তো যাই হোক, প্রতি শুক্রবার করে আমার হাট করার সঙ্গী হচ্ছেন দিদি। জানেন তো, দিদিকে ছাড়া আমারও হাটে যেতে ভালো লাগে না। আবার কোনো দিন যদি কোনো সপ্তাহে আমি গিটার ক্লাসে না যাই তাহলে দিদিও আবার বাজার করতে যায় না। তো যাই হোক, প্রথমেই বাজারে এসে আমরা চলে গেলাম মাছ নিতে, নিলাম একটা রুই মাছ। তারপরে গেছি সবজি বাজারের দিকে। আসলে প্রথমে মাছটা নিয়ে নিলে পরে একটু ভালো মাছটাই পাওয়া যায়। তা বাজার টাজার প্রায় আমাদের হয়ে গেছে, বাজার করে এরপরে গেলাম বাড়ির দিকে। স্বপ্নদ্বীপেরও ক্লাস হয়ে গেছিলো। তো বাড়ি এসে ওদের একটু টিফিন করে দিলাম সন্ধ্যেবেলা। এই জলখাবারটা জানেন তো স্বপ্নদ্বীপের খুব পছন্দের। শুধু স্বপ্নদ্বীপ কেন, আমারও ভীষণই ভালো লাগে। আর হয়েও যায় বেশ ঝটপট, পেটটাও একটু ভরে। তো দিয়েছি দুটো ডিম, তাতে দিয়েছি একটি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে, আর সামান্য একটু গাজর দিয়েছি গ্রেট করে। তাতে দিলাম লবণ, গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছিলাম দুই মুঠ মতো ময়দা। তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে একটা মোটা ব্যাটার মতো করে নিয়েছিলাম, ওই গোলা রুটি যেভাবে করে আর কি। তারপরে কড়াইতে অল্প তেল দিয়ে এপাশ ওপাশ সেঁকে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতেও দারুণ হয় জানেন তো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।